আসসালামু আলাইকুম। হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ খুব দ্রুত রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকাল বাজে দশটা। শীতের দিনে সকাল দশটা মানে অনেক সকাল, কি বলেন? আসসালামু আলাইকুম, hello viewers, this is me Shamina from Daily Life of Shamina. আস্তে আস্তে চলে এসেছি গন্তব্যে। কোথায় চলে এসেছি সেটা জানাবো, তবে কি পরে এসেছি সেটা আগে বলছি। সান্টা ক্লজ সাজতে চলে এসেছি, সাদা আর লালের কম্বিনেশন। সবাই তো পঁচিশে ডিসেম্বর পালন করেছে, আমি না হয় করলাম ছাব্বিশে ডিসেম্বর। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আসলে পালন করতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, এই প্যান্ট আর এই কোটটা আমি নিয়ে এসেছিলাম শ্রীলঙ্কা থেকে, পরাই হয়নি। This is the first time আজকে পরছি। আর খুব পছন্দের লেস এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা এই হিজাবটাও নিয়ে নিলাম হোয়াইট কালার, আর তার সাথে চিকেন কারি একটা ড্রেস, সেটাতে আবার লেসিং ওয়ার্ক আমি করিয়েছি দামান পোর্শনে, স্লিভসে এবং চারটা কাটায় সুন্দর করে বসিয়েছি এমব্রয়ডারি লেস। তার সাথে ম্যাচিং একটা ব্যাগও নিয়েছি আর কিছু অ্যাক্সেসরিজ, কিছু ব্রুশ, দেন হচ্ছে ঘড়ি, আংটি, যা যা লাগে, ফিঙ্গারিং টুকটাক দিয়ে নিজেকে একটু সাজিয়ে বেরিয়ে পড়লাম। তবে রাস্তায় এত জ্যাম ছিল, হাজব্যান্ডকে বলছি একটু ধৈর্য ধরে স্টিয়ারিংটা ধরে রাখো, আমি তাকে হেল্প করছি। আর চলতে চলতে খিলগাঁও ফ্লাইওভার দিয়ে চলে এসেছি বাড্ডার কাছাকাছি। তবে তেমন একটা জ্যাম ছিল না, কিন্তু এখন যেহেতু বাজে সাড়ে দশটা, মানে অফিস আওয়ারের পর পর, সো একটু তো ব্যাঘাত ঘটবেই। তো যাই হোক, শুকুর আলহামদুলিল্লাহ, চলছে চলছে। হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ গল্প করছি, তবে তার মাঝে কিন্তু আবার একটু গরম গরম সিঙ্গারাও খাচ্ছি, সেটার ছবি না হয় নাই দিলাম। দেখো <clears throat> আমার গলা কিভাবে বসে গেছে, ঠান্ডার দিন বলে কথা, খুসখুস কাশি তো হবেই, গলা বসে যাবে, এটাই ন্যাচারাল। এই তো গল্প করতে করতে কখনো আবার একটু বাদাম খেয়েছি, কখনো একটু গান শুনছি, কখনো একটু দোয়া পড়ছি। তো যাই হোক, বিভিন্নভাবে নিজেদেরকে একটু ব্যস্ত রাখতে রাখতে চলে এসেছি হাতির ঝিল। বলো তো কোথায় যাচ্ছি? এখন তো বুঝে যাবার কথা। চলে এসেছি গুলশান এক নম্বরে। গুলশান এক নম্বরে একটা অফিসে কাজ আছে, এছাড়া আরও কিছু কাজ আছে, তবে আজকে একটু শপিং করবো, টুকটাক কিছু আমার জিনিস কিনতে হবে, গ্রোসারি এবং তার সাথে টয়লেট্রিজ আইটেম। তো যাই হোক, চলতে চলতে গুলশানে চলে আসলো, কিন্তু আসতে আসতে প্রায় বেজে গেল একটা, কারণ রাস্তায় জ্যাম ছিল। আমরা দুই জায়গায় থেমে থেমে একটু কাজও সেরেছি। সো আমরা যেখানে এসেছি সেই ওনাররা ছিলেন না, আর সেই অফিসের ম্যাক্সিমাম স্টাফরা কিন্তু খাওয়া দাওয়ার জন্য চলে গেছে, আর যার যার ক্যাবিনে বসে সবাই লাঞ্চ করছে। সো আমাদের একটু বোর লাগছিল, কারণ আমাদের হাতে আরও কিছু কাজ ছিল। মতিঝিলে যাব, সেখান থেকে আরও কিছু একটু কেনাকাটা করে তারপর বাসায় যাব। বিকালের মধ্যে বাসায় যাব বলে টার্গেট ছিল, সেটা হলো না। আমার হাজবেন্ড তড়িঘড়ি করে এসে লিফটের বাটন চিপছে। এই যে এখন লিফটটা খুলে গেল। আর আমাকে অনেকে বলে লিফটের মধ্যে কেন ভিডিও নেন, ছবি নেন? আরে বাবা, যেই কাজগুলো আমার ভালো লাগে, আমার মুখে একটু হলেও হাসি ফুটায় এই কৃত্রিমতার পৃথিবীতে, এই কৃত্রিমতার জীবনে, তাতে মন্দ কি? আপনারাও একটু চেষ্টা করে দেখেন, বয়স কোনো ব্যাপার না, জাস্ট একটা নাম্বার মাত্র।
আর এসে আমি তো একবারে টায়ার্ড হয়ে গেছি। তেমন একটা শীত নেই, কিন্তু আবার গরমও না, কেমন জানি একটা ওয়েদার। আমার এই টাইপের ওয়েদার ভালো লাগে না, আর একটু শান্ত মানে ঠান্ডা ঠান্ডা পড়লে ভালো লাগে। তা আমি তো ডানে বামে এসে খুঁজছি, আর চেম্বারেও দেখলাম যে সবার রুমগুলো লক করা, শুধু রিসেপশনিস্ট বসে আছে। সো আমিও এবার একটু বসে রিল্যাক্স হচ্ছি। আর ওরা সাথে সাথে আসার পরে মানে প্লেন ওয়াটার সেটা প্রোভাইড করে, তারপর আবার কফি বা চা যেটা যেটা খেতে চায় তাই দেয়। জাস্ট একটু কাস্টমার মানে আমাদের ক্লায়েন্টদেরকে খুশি রাখা। তো আমি কি আর সময়টা কাজে না লাগাই? আমি তো কতক্ষণ আমার হাজব্যান্ডের সাথে সেলফি নিচ্ছি, কতক্ষণ নিজের সিঙ্গেল ছবি নিচ্ছি, চায়ের কাপে চুমুক দিচ্ছি, মানে বোরিং টাইমটা যেতে দিচ্ছি না। আবার ফোনেও আমার ছেলের সাথে একটু কথা বলে নিলাম, কারণ আগামীকালকে যাব ছেলের সাথে দেখা করতে, ওর কী কী লাগবে সেগুলোও শুনে নিলাম। কিছু খাবার আইটেম নিয়ে যাব, কিছু শুকনা আইটেম, কিছু স্ন্যাক্স আইটেম। তো যাই হোক, অ্যাট the last আমাদের কাজটা শেষ হলো। এবার বাড়ি ফেরার পালা। না না, বাড়িতে যাচ্ছি না, এবার যাব মতিঝিলে। আগে যাব খাওয়া দাওয়া করতে, তারপরে আমরা আমাদের সব কাজ শেষ করব। সব কাজ ডান, সো আমি তো হ্যাপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এতটা সময় আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।